তোমার সনে একই লাফায়াছি হেসাম, একই লাফায়াছি হেসাম,
ও কেডা?
আই নিঠুর বনে।
ও দাদা,
এ দাদা কে গো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে কি করো?
আরে দাদা কি করবো দেখছেন না জমির যে অবস্থা গো, এ সাইডে হাত দিয়ে ঘাস ছিঁড়ি গো।
ও আচ্ছা, একটু একটু আসো, একটু জিরাই লই রে, রোদ, দুটা কথা কই, সুখ দুঃখের মনের দুটা কথা কই।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আসি আসি, ওয়েট করেন ওয়েট করেন।
আয়ো এখানে বয়ো।
আচ্ছা ঠিক আছে।
ওরে গরম রে ভাই, এই যে আমি কুরবানির জন্য একটু ছাগল কিনেছি। হ্যাঁ, ও এই ছাগলের জন্য সাইডে ঘাস তুলতেছি। তুমি কার লেগে এসো?
ও বাবু আমি ওই যে বাবু ওই যে গরু লেগেছে বাবু, সেটি ঘাস খেললাম। এ বাবু তুমি কি বলে গেছো রে বা?
আমি একটা খাসি কিনবার ছিলাম। হ্যাঁ, কুরবানির খাসি।
হ্যাঁ আরো হ্যাঁ
তো ওই ওই আমার ওই পাশের জমি থেকে কিছু পাতা ওই আখের ইয়া করলাম, আমারটা কার করি নাই।
হ্যাঁ
হ্যাঁ, আমারটা করলে তো আবার আখের দুর্বল হয়ে যাবো, ওই জন্য আমার ক্ষেতেরটা না, এগুলো আমার পাশের ক্ষেতের।
হ্যাঁ হ্যাঁ বাবু একটু মাসে খানে পাটা শিখছো বাবা, এটা কি শিখ রে বা?
হ্যাঁ ঠিক আর কি, এগুলো পাতাই ছিল। যে গরম রে বাপ।
হ্যাঁ বাবু গরম শুনলাম বাবু, এ পানি হবে না, পানি হচ্ছে না, বেটা তোমার বলে নামাজ কালাম শুরু করে দিয়েছো।
হয় সেদিন ওই সেদিনে খোলা মাঠের মধ্যে যা নামাজ পড়লাম, নামাজ পড়লাম, কত কাল্লাম আল্লাহর কাছে,
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু,
ও আল্লাহ বৃষ্টি দিল না, কি রোদ আল্লাহ।
ও বাবু আল্লাহ বৃষ্টি দিবে না রে বা?
কেন?
হ্যাঁ বাবু বৃষ্টি দিবে কি করে বলো? তোমার এলাকায় যে মসজিদ আছে না, ওই মসজিদের সেক্রেটারি বাবু সুদ খায়।
জি
তোমার এই তোমার ওই যে মসজিদের ইমাম, ইমাম আছে ইমাম, ওই ইমাম লুকসা বুড়া করি।
হ্যাঁ ইমাম, না না ইমাম ভালো আছে।
আর না কিসের ভালো, আমি সেদিকে শুনলাম কালকে বয়সের উপরে ফষ্টি নষ্টি করে
না না ওটা কেশিয়ার, কেশিয়ার।
কেশিয়ার। আমি শুনলাম ইমাম।
হ্যাঁ হ্যাঁ, না না ওই কেশিয়ার।
আচ্ছা তোমার কেশিয়ার যে মসজিদে তুমি কেশিয়ার রাখিস, ওটা রাত পোয়ালে কয় যে বাবু আমার সুদের উপর পাঁচ হাজার টাকা দেও, আবার আমাকে দশ হাজার টাকা দিতে বাবু, এই যে সুদ, সুদের টাকা খাসি বাবু, তোমার নামাজ কালাম পড়ি কোনো ফায়দা হবে বাবু?
হুম,
কও। হ্যাঁ
আমরা যে দোয়া করলাম আল্লাহর কাছে, আল্লাহ বৃষ্টি দাও আল্লাহ, তো কই বৃষ্টি তো হলো না।
না বাবু, আল্লাহ তোমার দোয়া কবুল করবে না বাবু। ও সমস্যা বাবু ওই একটাই, তোমার মতো লোক, তোমার মতো লোক সুদ খা রে ভাই।
হ্যাঁ সমস্যা কি?
হ্যাঁ
সুদ খাওয়া কি ঠিক আছে না?
না সুদ খা ঠিক নাই বাবু।
ওটাও তো একটা ব্যবসা,
বাবু ব্যবসা বাবু, এটা ব্যবসা না, এটা বাবু পাপ পাপ। হ্যাঁ একবার সুদ খেলে সত্তর মাসে জেনে করা হয়, তুমি জানো বাবু? হ্যাঁ তুমি সুদ খাচ্ছ বাবু, বৃষ্টি হবে কি করে বা?
তাই নাকি?
এ বাবু শুনলে আমি দুই তারিখে বৃষ্টি হওয়ার কথা আছে,
এই কাল কালকের দিন পর দুই তারিখ।
হ্যাঁ কালকের দিন পর দুই তারিখ বাবু। ও কালকে তো দুই তারিখ, আজকে পয়লা মে গেল না, শ্রমিক দিবস গেল না, কালকে দুই তারিখ না, ওই কালকে বৃষ্টি হবে বাবু।
হয় হয় হয়।
কালকেও বৃষ্টি হবে না বাবু, আমি ভেবে চিন্তে দেখলাম
আকাশে তো কোনো মেঘ নাই, মেঘ ছাড়া বৃষ্টি হবে না।
না আকাশে মেঘ হবে না। আল্লাহ আল্লাহ আমার উপর নারাজ হয়ে গেছে।
যে রোদ,
হ্যাঁ আগুনের বছর রোদ।
আগুনের চেয়েও ফেল, পানি রাখলে পানি গল খায় যায়, মানে মনে হয় চা খাইতেছি। আরে ও
হুম হ্যাঁ বাবু শোনো, তোমরা নামাজ কালাম পড়তেছো, আল্লাহর কাছে দোয়া দুধ করতেছো বাবু। তোমারে যতদিন সুদ বন্ধ না করবে, এই সুদের ব্যবসা বন্ধ না করবে বাবু, এতদিন বাবু বৃষ্টি হবে না। ও নামাজ কালাম বই লাভ নেই।
সুদ বন্ধ করবো কেমনে?
হ্যাঁ সুদ কেমনে বন্ধ করবে এটা তোমাদের তোমাদের ব্যাপার, তোমরা ইচ্ছে করলে পারু
সুদ সুদ খাওয়া তো হালাল, তাই না?
না। সুদটা হালাল না, কে বলছে হালাল? হারা
সবাই খাইতেছে।
সবাই খাচ্ছে, তুমিও খাও, তুমিও খাও।
ওরে ব্যাংকে টাকা রাখলেও তো সুদ হয় না।
হ্যাঁ ব্যাংকের টাকা সুদ হয়।
ওই যে পাশের বাড়ি সব এনজিও থেকে টাকা না কিস্তি দিলে খায়, এটা কি হালাল না?
হ্যাঁ ও বাবু তুমি কোন কথার মধ্যে কোন কথা ঢোকাই দিলে রে বা? হ্যাঁ
কেন?
হ্যাঁ বাবু এ কথা আমি মানলাম না রে বা, তোমার কথা আমি মানলাম না।
যাক, তাহলে আমাদের একটু চলার ভুল আছে না,
অনেক ভুল আছে বাবু, অনেক ভুল, অনেক ভুল।
এই জন্য দোয়া কবুল হচ্ছে না।
এই জন্য দোয়া আল্লাহ কবুল করতেছে না বাবু। তোমরা নামাজ কালাম পড়ে মসজিদ বের হয় গা ভাই। ও ভাই শুনো শুনো, দেখি। হ্যাঁ ভাই আমার একটু সমস্যা ভাই, ভাই আমাকে একটু টাকা দাও।
তাহলে আমি আমি যে আমার ক্ষেতে থেকে আখের মাথা নামাই যে আমার পাশের ক্ষেতে থেকে মারলাম, হ্যাঁ
হ্যাঁ এটা তো এ বাবু, এটা তো এটা তো এটা অন্যায় রে বা, অন্যায় না?
এটা অন্যায়। আমার ক্ষেতের তো দুর্বল হয়ে যাবে, তাই না? তাই তো আমি আর একজনের ক্ষেতে নিচ্ছি।
না বাবু তোমার ক্ষেত দুর্বল হোক তাহলে বাবু আরেকজনের ক্ষেত অন্যায় করা যাবে না বাবু, এটা হাদিসে নাই।
ও মানে এগুলো সবই অন্যায়।
এগুলো সব অন্যায় বাবু, তুমি অন্যায় করছো, তুমি দেখি শুনে অন্যায় করতেছো বাবু, বুঝছি?
আচ্ছা, তাহলে আমাদের চলার অনেক ভুল আছে না?
অনেক ভুল আছে বাবু, সংশোধন করো, সংশোধন হলে ইনশাল্লাহ আল্লাহ পানি পানি দিবে বাবু। না পানি হবে না বাবু, ও আশা করলে আপনি হ্যাঁ পানি দিবে।
পানি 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 দিবে না?
তোমার সুটকা বন্ধ করো
আরে তাহলে যাই আমি আর চার দিয়া ওই আখের মাথা আর চার দিয়ে মারিয়ে নিয়ে যাই গা।
তো তুমি বাবু এই না বাবু নিজে ভেটের মারো, পরে ভেঙে মারো না।
নিজের হয়ে তো একটু আখগুলো একটু দুর্বল টাইপের, পাশের ক্ষেতের আখটা খুব সুন্দর।
হ্যাঁ হোক দুর্বল। ও তো যাও
আর আমার তো এটা কুরবানির খাসিতে খাবে, সমস্যা কি?
কোরবানি। ও বাবু ওই বড় বিয়ের কুশের বাটা ভেঙে খাওয়ার সময় কোরবানি হালাল হবে রে,
কেন, ওটা তো সোয়াব হবে না?
সোয়াব হবে না পাপ হবে, আরেকজন অভিশাপ করবে তোমার।
আরে বাবা, ওটা তো কুরবানির পশু।
হ্যাঁ বাবু যাও, তুমি যাও, তুমি আরো ভেঙ্গো গা যাও, তুমি হাসি দিয়ে মাথাকে দিয়ে যাও, যাও যাও যাও।
আচ্ছা গেলাম গেলাম। সব।
কানটা ফুলা পান।
সব বেশি বোঝা শিখছি, মনে হচ্ছে আমরা কিছু বুঝি না, মনে হচ্ছে আমরা ঘোড়ার ঘাস খাচ্ছি না।
হ্যাঁ তোমরা কিছু বলো, যাও বাবু। হ্যাঁ তোমরা ইয়ং বয়সে বলা মোর বই মাসের তর্ক করে যাও বাবু যাও, কুশির কুশির ভাঙ্গো যাও যাও।
হ্যাঁ যাও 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 যাও।